কৃষ্ণ গৌর নিতাই। নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম আমার এই ধার্মিক সংক্রান্ত ইউটিউব চ্যানেলে। আগামী তেইশে এপ্রিল মঙ্গলবার হনুমান জয়ন্তীর দিন ভুল করেও এই কাজগুলি করবেন না, নতুবা মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে চলে যাবেন। ফলস্বরূপ আপনার জীবন ছারখার হয়ে যাবে, পরিবারে নেমে আসবে অশান্তি এবং আপনারা ভিখারি পর্যন্ত হয়ে যেতে পারেন। দেখুন, মা লক্ষ্মী হলেন ধন সম্পত্তির দেবী, তাই উনি যদি একবার রাগান্বিত হন বা আপনার ঘর ছেড়ে চলে যান তাহলে কিন্তু জীবন দুর্বিষহ হয়ে উঠবে। দেখুন, আমাদের শাস্ত্র মতে এমন কিছু কিছু তিথি রয়েছে, সেই তিথিগুলোতে যদি আপনারা ভুল কর্ম করেন তাহলে কিন্তু এর পরিণাম ভবিষ্যতে আপনারা পাবেনই পাবেন। সর্বপ্রথম হনুমান জয়ন্তীর দিন অবশ্যই নিজের গৃহে মা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন, কিন্তু কখনোই সাদা ফুল মা লক্ষ্মীর চরণে দেবেন না। এক্ষেত্রে আপনারা যে কোনো লাল রঙের ফুল মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন এবং হনুমানজিকেও লাল রঙের ফুল দিয়ে পুজো করতে পারেন। সম্ভব যদি হয় এই দিন আপনারা হনুমানজির অবশ্যই পুজো করবেন এবং নিজের মনস্কামনাগুলো মা লক্ষ্মী ও হনুমানজির কাছে নিবেদন করবেন। দ্বিতীয়ত, মা লক্ষ্মীর চরণে কখনোই তুলসীপত্র নিবেদন করা উচিত নয়, কারণ তুলসী হলো মা লক্ষ্মীর সতীন। তাই শাস্ত্রে বিধান রয়েছে যে তুলসীপত্র একমাত্র শ্রীকৃষ্ণ প্রভু নারায়ণের চরণে স্থান পায়, অন্য কোনো দেবদেবীর চরণে নয়। যদি আপনারা ভুলবশত মা লক্ষ্মীর চরণে তুলসীপত্র দিয়ে থাকেন তাহলেও কিন্তু এর পরিণাম আপনাদের অনুকূলে থাকবে না। জীবনের চরম অর্থকষ্ট, সাংসারিক অশান্তি এগুলো কিন্তু নেমে আসতে বাধ্য। এছাড়াও হনুমানজির চরণেও তুলসীপত্র নিবেদন করতে নেই, বরং হনুমানজির বুকে তুলসীপত্র দিতে পারেন, কিন্তু চরণে নয়। তৃতীয়ত, মা লক্ষ্মী এবং হনুমানজির পুজোর সময় আপনারা কিন্তু ভুল করেও স্টিলের কোনো বাসনপত্র ইউজ করবেন না। যদি পারেন তামা বা পিতল বা মাটির পাত্র ব্যবহার করতে পারেন, কিন্তু স্টিলটাকে একটু বেশি অ্যাভয়েড করবেন। আমরা প্রত্যেকেই জানি যে গৃহে স্বয়ং মা লক্ষ্মীর যে গৃহে বাস, সেই দিকে কখনোই অন্ন বস্ত্র বাসস্থানের কমতি হয় না। দেখুন, আমরা প্রত্যেকেই চাই জীবনে যেন সুখ শান্তি সমৃদ্ধি টাকা পয়সা থাকে, সেই জন্য বিভিন্ন প্রকারের উপায় বা টোটকা করে থাকি। সুতরাং এমন কিছু ভুল এই মহাযোগে করবেন না যার ফলে মা লক্ষ্মী এবং হনুমানজি আপনাদের উপর রুষ্ট হন, এবং স্টিলের জায়গায় পিতল, তামা বা মাটির পাত্রে ব্যবহার করতে পারেন। চতুর্থ, দেখুন, হনুমান জয়ন্তীর দিন ভুল করেও বাড়িতে আমিষ আহার গ্রহণ করবেন না বা আমিষ জাতীয় কোনো খাবার রান্না করবেন না। বাইরে কোথাও গিয়ে আমিষ খাবার খাবেন না এবং কোনো প্রকারের নেশাদ্রব্যের ব্যবহার করবেন না। এতে কিন্তু একটা পরিবারে বাজে এফেক্ট পড়ে।
এরপর পঞ্চম যে বিষয়টি বলবো তা হলো, আগামী তেইশে এপ্রিল মঙ্গলবার হনুমান জয়ন্তীর মহাযোগে ভুল করেও পরিবারের লোকেদের সাথে ঝুট ঝামেলা অশান্তিতে জড়িয়ে পড়বেন না। কোনো কারণেই যেন গৃহে অশান্তি না হয়, সুখ শান্তি বজায় থাকে, এই বিষয়টি একটু মাথায় রাখবেন। দেখুন, শাস্ত্র বলছে যদি আপনারা এই বিশেষ যোগে অশান্তি করেন, ঝুট ঝামেলাতে জড়িয়ে পড়েন, তাহলে সেই গৃহে কিন্তু কখনোই মা লক্ষ্মী বসবাস করবেন না, বরং উনার বোন অলক্ষ্মী বসবাস করবেন, যার ফলে আপনাদের অর্থ ইনকাম কমবে, শারীরিক সমস্যা দেখা দেবে, পরিবারে ভারসাম্যতা খারাপ হয়ে যাবে, ফ্যামিলিদের মধ্যে একটা অশান্তি তৈরি হবে এবং স্বামী স্ত্রীর মধ্যে ফাটল ধরবে। তাই অবশ্যই আপনারা এই দিনটা একটু মেনে চলবেন, যাতে করে বাইরের লোকের সাথেও বা নিজের ঘরের লোকের সাথে অশান্তি না হয়, সেই বিষয়টা একটু খেয়াল রাখবেন। ষষ্ঠ বিষয়টি হলো, আপনারা অতি অবশ্যই হনুমান জয়ন্তীর দিন হনুমান চল্লিশা এবং মাতা লক্ষ্মীর পাঁচালী অবশ্যই পাঠ করবেন এবং দুটো প্রদীপ প্রজ্বলিত করবেন। তুলসী তলায় একটি প্রদীপ রাখবেন এবং ঠাকুর ঘরে আরেকটি প্রদীপ প্রজ্বলিত করবেন। এছাড়াও এই দিন ভুল করেও মাথায় সাবান, শ্যাম্পু বাড়ির পুরুষেরা বা মহিলারা নেবেন না। কোনো প্রকারের ক্ষৌরকর্ম এই দিন করবেন না, অর্থাৎ চুল কাটা, দাড়ি কাটা এগুলো কিন্তু করবেন না। যাই হোক, এই এই বিষয়টি আজকে আপনাদেরকে বললাম, এগুলো একটু মাথায় রাখবেন। অবশ্যই আপনাদের সঙ্গে ভালো কিছু হবে, আপনারা অবশ্যই ভগবানের কৃপাদৃষ্টি লাভ করতে পারবেন। আজকের জন্য এটুকুই। আবারও দেখা হবে এরকম কোনো একটি ধার্মিক সংক্রান্ত ভিডিওর সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।